নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি খুবই সহজ কিন্তু খুবই সুন্দর কয়েকটা রেসিপি নিয়ে। আমরা মায়েরা বাচ্চাদের টিফিন নিয়ে সবসময়তেই চিন্তায় থাকি, এই বাচ্চাকে এখন কি খাওয়াবো, এরপর কি খাওয়াবো। তো চলো আজকে ছটা রেসিপি দেখিনি সপ্তাহে ছ দিনের জন্য। একদমই ঝটপট হয়ে যায় আর খুবই সুস্বাদু খেতে। প্রথমেই বানিয়ে নেব শীতকালে সবজি দিয়ে দারুণ স্বাদের রেসিপি। তার জন্য এখানে নিয়েছি গাজর আর নিয়েছি কিছুটা বিট আর ফুলকপি। এগুলোকে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি প্রথমেই। এবার এগুলো গ্রেট করা হয়ে গেলে মধ্যে বেশ কিছু মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম সামান্য একটু মরিচ গুঁড়ো, তারপর দিলাম জিরে গুঁড়ো আর পরিমাণ মতো নুন। মরিচটা তোমরা বাচ্চাদের ঝাল খাওয়ার পরিমাণ বুঝে দেবে, তবে মরিচটা দিলে এটা একটা ফ্লেভার আসে। আর যেহেতু শীতকালীন সবজি তাই এইটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, বাচ্চারা খুবই পছন্দ করবে। তারপর পরিমাণ মতো আটা দিয়ে সমস্ত কিছুকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর তারপর একটু একটু করে জল দিয়ে সুন্দর একটা do ready করে নিতে হবে। দেখো যেহেতু বিট দেওয়া ছিল খুব সুন্দর একটা রং এসেছে। এরপরে এই আটাটাকে ভালোভাবে মেখে নিয়ে গোল্লা কেটে নিচ্ছি গোল গোল করে। এখানে আমার চারটে পরোটার গোল্লা হয়েছে। এবার এগুলোকে হাতের সাহায্যে গোল করে নিলাম। আর তারপরে একটা বেলুন নিয়ে বেলুনের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে বেলুন পিঁড়েতে গোল করে বেলে নিচ্ছি এই পরোটাটা। দেখো এটা যেহেতু বিভিন্ন রকম সবজি রয়েছে তো এদিক ওদিক একটু গণ্ডগোল হতে পারে, গোল খুব একটা নাও হতে পারে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এটা ভালোভাবে বেলা হয়ে গেলে তারপরে শুকনো কড়াইতে দিয়ে খুব ভালোভাবে এপিট ওপিট উল্টে নিতে হবে। আমি একসাথে তিন থেকে চারটে ভালোভাবে সেঁকতে পারি। তো দেখো একটা সেঁকতে সেঁকতেই আবারও একটা বেলে এর ওপরে দিয়ে দিলাম, আবারও আর একটা বেলে তার উপর দিকে দিয়ে দিলাম। তো ভালোভাবে এই সমস্ত পরোটাগুলোকে উল্টে পাল্টে গায়ে সুন্দর একটা রং আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। মানে যতক্ষণ বুঝতে পারছি যে এটা কাঁচা ভাবটা দূর হয়ে গেছে তো সেই পর্যন্ত ভেজে নিও। আর তারপরে সামান্য পরিমাণ তেল ছড়িয়ে এটাকে উল্টে পাল্টে এপিট ওপিট একটু সেঁকে নিলেই রেডি হয়ে যাবে এই দারুণ স্বাদের পরোটাটা। আর এর সাথে যে কোনো রকম তরকারির সাথে তোমরা পরিবেশন করো। আর দেখো এটার সাদা তেলে ভাজার পরিবর্তে তোমরা কিন্তু বাটার দিয়ে বা ঘি দিয়েও ভেজে নিতে পারো। আমি আলুর দমের সাথে পরিবেশন করেছিলাম। তো চলো পরবর্তী রেসিপিটা দেখে নিই। পরবর্তী রেসিপি হলো সিমুইয়ের উপমা। সিমুই বা সেমাই যে যেটাই বলো না কেন, সেটা কিন্তু আমরা সাধারণত মিষ্টি মিষ্টি খেয়ে থাকি, মানে দুধ দিয়ে মিষ্টি দিয়ে সেটা খেয়ে থাকি। তো চলো আজকে বানিয়ে নিচ্ছি ব্রেকফাস্ট অথবা টিফিনের জন্য সন্ধ্যেবেলার এই যে সিমুইয়ের উপমা। এই উপমাটা বানানো খুবই সহজ। প্রথমেই কড়াইতে অল্প একটু ঘি দিয়ে সিমুইটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো সিমুইয়ের গায়ে সুন্দর রং এসে গেছে। এবার এর মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দেবো। জলটা দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে ফুটতে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
নুনটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটা একটু ফুটে গেলে তিন থেকে চার মিনিট মতোই রান্না করতে হবে। তারপর এটাকে নামিয়ে নেব আর কোনো চুপড়ি বা ছেঁদা জায়গার মধ্যে ঢেলে নেব। তো ছিদ্রযুক্ত জায়গার মধ্যে ঢেলে নিলে কি হবে, যে এক্সট্রা জলটা সেটা ঝরে যাবে। আর দেখো যেহেতু এটা ঘিয়ে ভাজা, তো প্রথমেই ঝরঝরে হয়ে গেল। এরপরে কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেব আর তারপরে এর মধ্যে শীতকালীন সবজি যেমন বিনস, গাজর আর আলু দিয়ে দিচ্ছি। তোমরা আরও অন্য কোনো সবজি পছন্দ হলে দিতে পারো। ছোট ছোট করে টুকরো করে নিয়েছিলাম। তেলটা গরম হলে দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোয়েতে রেখে এই সবজিগুলোকে ভেজে নেব। দেখো ঢাকনা চাপা দিয়ে ভাজবো যাতে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, এরপর আমি ঢাকনা বন্ধ করে দিলাম আর তারপর দিয়ে দেব সামান্য একটু বাদাম। বাদামগুলো তোমরা আগে থেকে ভেজে নিতে পারো, কিন্তু আমি এই ভাজার সময়তেই দিলাম, একদম একই সাথে ভাজা হয়ে যাবে। তো ভাজতে ভাজতে বাদামও ভাজা হয়ে গেল, সবজিগুলো দেখো ভাজা হয়ে গেছে, সবজির রং পুরো চেঞ্জ হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো ভাপিয়ে রাখা সিমইটা। এরপর সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট নেড়েচেড়ে মিশিয়ে রান্না করে নিলেই রেডি হয়ে যাবে সিমুইয়ের উপমা। দেখো দেখতে কতটা ঝরঝরে হয়েছে। এটা কিন্তু চাউমিনের মতো গলে যাওয়ার কোনো রকম কোনো ভয় নেই। আর দেখো একদমই রেডি। এরপরে এটাকে গরম গরম পরিবেশন করতে হবে, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। তো চলো এরপরে চলে যাই পরবর্তী রেসিপিতে। পরবর্তী রেসিপি হলো চিড়ের পোলাও। এটা অনেকেই বানায় আর এটা খুবই সহজ, খুবই সাধারণ একটি রেসিপি, তবুও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। যারা জানো না তারা অবশ্যই জেনে নিও, আর যারা জানো তাদের তো কিছু বলার নেই। প্রথমেই কড়াইতে একটু তেল গরম করে ভেজে নিলাম বাদাম। বাদামগুলো ভেজে তুলে নিয়ে আবারও ওই তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছু সবজি। এখানে আমি বিনস, গাজর আর আলু নিয়েছিলাম। তারপর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে লো ফ্লেমে এটাকে ভেজে নেব। লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে ভাজলে যে কোনো সবজি খুবই তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায় আর খুবই সুন্দর ভাজা হয়। দেখো ঢাকনা চাপা দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি আলু আর যে বাকি সবজিগুলো ছিল এদের সব রঙগুলো চেঞ্জ হয়ে যাবে আর খুবই সুন্দরভাবে ভাজা হয়ে যাবে যখন, তখন এর মধ্যে মিশিয়ে দেব ভেজে রাখা বাদাম। বাদামটা দেওয়ার পরে আবারও একবার নাড়াচাড়া করে দেব আর তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যেহেতু এটা পোলাও বানাচ্ছি তাই পোলাও যে কোনো পোলাও হলে সেটা একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশ ভালো লাগে। আর হ্যাঁ, যে কোনো সবজি তোমরা এখানে ব্যবহার করতে পারো, তোমাদের ইচ্ছা মতো বা পছন্দ মতো সবজি তোমরা দিও।
এরপরে চিনিটাকেও আবারও সবজির সাথে দু একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ চিনিটা গলে গিয়ে সবজির সাথে মিশে যাচ্ছে ততক্ষণ চলো চিড়েটা ধুয়ে নিই। এখানে আমি ফ্রেশ চিড়ে নিয়ে নিয়েছি। এবার চিড়েটাকে জল পাল্টে পাল্টে দু থেকে তিনবার ধুয়ে নিতে হবে। এটা নরম যে পাতলা চিড়েটা হয় সেটা হলে ধোয়ার সাথে সাথেই রান্নায় ব্যবহার করতে হবে। আর যদি ঢেকি ছাঁটা চিড়ে বা যে মোটা জাতীয় চিড়েটা হয় সেটা হলে আগের থেকে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। দেখো আলু সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, চিনিটাও মোটামুটি গলে গেছে। এবার ধুয়ে রাখা চিড়েটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর চিড়েটা দেওয়ার পরে খুব ভালোভাবে সমস্ত কিছুকে নেড়ে চেড়ে রান্না করতে হবে। আর সমস্ত রান্নাটাই লো ফ্লেমেই হবে অবশ্যই, কেননা হাই ফ্লেমে রান্না করলে সবজিগুলো পুড়ে যাবে, কিন্তু রান্নাটা সুন্দর হবে না। তো সবশেষে রান্নাটার স্বাদটা একবার পরীক্ষা করে নিয়ে নুন চিনি কোনো একটা কম বা বেশি থাকলে সেটা আবারও দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে রান্নাটাকে পরিবেশন করতে হবে। তো গরম গরম পরিবেশন করলে তো কোনো কথাই নেই, কিন্তু ঠান্ডা হয়ে গেলেও এটা খেতে খুবই ভালো লাগে। বাচ্চাদের টিফিনেই বলো আর বড়দের টিফিনেই বলো, এইরকম একটা রেসিপি থাকলে টিফিন ঝটপট খালি হয়ে যাবে। তো যাই হোক, এই রান্নাটা রেডি হয়ে গেল। চলো এটাকে এবার সার্ভ করে দিই। আর এরপরে পরবর্তী আবারও একটা সহজ রেসিপি তোমাদেরকে দেখিয়ে দেব। তো চলো, কেমন লাগছে রেসিপিগুলো অবশ্যই জানিও, আর বাড়িতে অবশ্যই ট্রাই করো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দিও এরকম আরও নিত্য নতুন সহজ সহজ রেসিপি দেখার জন্য। আর অবশ্যই আমি চেষ্টা করি সবসময়তেই ঘরে থাকা যে কোনো সহজলভ্য জিনিসগুলো দিয়ে রান্না বানাতে। তো যাই হোক, ফেসবুক থেকে যারা দেখবে তারা চ্যানেলটিকে ফলো করে পাশে থেকো। পরবর্তী রেসিপিটি হলো পাস্তা। এটা সবাই বানায় বাড়িতে প্রায়। তো চলো পাস্তা কিভাবে আমি রেডি করি তোমাদের দেখিয়ে দিই। আর সমস্ত রান্নাগুলোই যেহেতু নিরামিষ করছি তাই পেঁয়াজ রসুন ছাড়াই বানাচ্ছি। কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তার মধ্যে পরিমাণ মতো নুন। তারপর এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পাস্তা, যার যতটা প্রয়োজন সে ততটাই দিয়ে দিও। আর পাস্তাটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা বন্ধ করে দেব। আর তারপরে এটাকে পাঁচ মিনিট রান্না হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখো এগুলো অনেকটাই ফুলে উঠেছে, তো এগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে জল ঝারিয়ে নেওয়ার পালা। আবারও কোনো একটা ছিদ্রযুক্ত জায়গার মধ্যে এটাকে ঢেলে দেব আর এটাকে জল ঝরিয়ে নেব। পাস্তায় কোনো রকম ঠান্ডা জল না দিলেও চলবে, তোমরা চাইলে দিতেও পারো। তারপরে কড়াইতে বেশ কিছুটা তেল গরম করে সবজিগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি বিনস। বিনসটা দেওয়ার পর খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে দেবো। আর তারপর দিয়ে দেব গাজর।
এরপর পরিমাণ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে গাজর আর বিনসটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এখানে তোমরা চাইলে ক্যাপসিকামও ব্যবহার করতে পারো, আর যদি আমিষে বানাও তো এখানে ডিম, পেঁয়াজ সমস্ত কিছুই ব্যবহার করতে পারো। তারপর দেখো গাজর আর বিনসটা বেশ কিছুটা ভাজা হয়ে গেলে, মানে এটা বেশ নরম হয়ে গেলে, অনেকটা কাঁচা ভাবটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেব ভাপিয়ে রাখা যে পাস্তাটা ছিল সেই পাস্তাটা। এরপর সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে খুব নাড়াচাড়া করে নিলেই দু থেকে তিন মিনিট রেডি হয়ে যাবে এই রান্নাটা। তারপরে এটা টিফিন বক্সে পরিবেশন করতে হবে। তবে পাস্তাটা সিদ্ধ হওয়ার পর যখন রান্না করা হয় অনেক ক্ষেত্রেই পাস্তা শক্ত হয়ে যায়, তাই একটু বেশি করে সিদ্ধ করতে হবে পাস্তাটা। দেখো খুব ভালোভাবে নেড়েচেড়ে রেডি করে নিয়েছি। এবার এটাকে পরিবেশন করতে হবে। এটা যে কোনো রকম সসের সাথেও তোমরা পরিবেশন করতে পারো, খেতে বেশ ভালো লাগে। আর ডিম পেঁয়াজ দিয়ে তো বানালে কোনো কথাই হবে না। তো চলো পরবর্তী একটি রেসিপি দেখে নিই। পরবর্তী রেসিপিটা হলো সুজির উপমা বা ঝাল সুজি। আমরা সাধারণত মিষ্টি মিষ্টি সুজি খেতে পছন্দ করি। সুজি একটা মিষ্টি খাবারের মধ্যেই পড়ছে, কিন্তু মাঝে মধ্যে এইভাবে টিফিনে সুজি বানালে খেতে বেশ ভালো লাগে, ব্যাপারটা মন্দ হয় না। তার জন্য শুকনো খোলায় বেশ কিছুটা সুজি নিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে প্রথমে ভেজে নিতে হবে, সুজির গায়ে সুন্দর একটা রং আসা পর্যন্ত। আর সুজিটা ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা গন্ধ বের হবে। তো সুজিটা ভাজা হয়ে গেলে এটাকে নামিয়ে রেখে দেবো একটা জায়গায়, আর তারপরে চলে যাব মেন রান্নায়। এখানে আমি যেহেতু দুটো পাত্র ব্যবহার করছি তাই একটা পাত্র নামিয়ে নিলাম, আবার একটি পাত্রের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা তেল। তোমরা যদি একটি পাত্রেই রান্নাটা করো তাই সুজিটা সেক্ষেত্রে ঢেলে নেবে আর সেই পাত্রের মধ্যেই তেলটা দিয়ে দিও। তেল গরম হয়ে গেলে ছোট ছোট করে টুকরো করে নেওয়া বেশ কিছু সবজি দিয়ে দিতে হবে তেলের মধ্যে। বিনস, গাজর, আলু, ফুলকপি, তোমরা তোমাদের পছন্দ মতো সবজি নিয়ে নিও। আমি এখানে এগুলোই নিয়েছিলাম। এরপর সবজিগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। নুন আর হলুদটা প্রথমেই দিয়ে দেওয়ার ফলে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর অবশ্যই সবজিগুলোকে লো ফ্লেমে ভাজতে হবে ঢাকনা চাপা দিয়ে। সবজিগুলো আমার একটু বেশি ভাজা হয়ে গিয়েছিল, আমি অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, সবজিগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সুজিগুলো। তোমরা কিন্তু সবজিগুলো ঠিকঠাকভাবে ভেজে নিও। তো দেখো সুজিগুলো এর মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর তারপর সামান্য একটু একটু করে এখানে জল ব্যবহার করতে হবে। আর যদি গরম জল ব্যবহার করো খুবই ভালো হয়। তো দেখো একটু একটু করে জল দিয়ে খুব ভালোভাবে সময় নিয়ে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সুজিটা নরম হয়ে যাচ্ছে।
আর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। এক্ষেত্রে চিনিটা তোমরা নাও দিতে পারো, কিন্তু চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয় আর খেতে খুবই সুন্দর হয়। আর সবশেষে এর মধ্যে মিশিয়ে দিতে হবে ভেজে রাখা বাদামগুলো। দেখতেও সুন্দর হবে আর খেতেও সুন্দর হবে। অবশ্যই একটা ব্যাপার মাথায় রাখতে হবে যে যখন আমরা দুধ সুজি বানাই বা মিষ্টি দিয়ে সুজি বানাই তখন জলটা একবারেই দিয়ে দিই, কিন্তু এক্ষেত্রে জলটা একবারে অনেকটা বেশি দেওয়া যাবে না, তাহলে এটা ঝুরো ঝুরো হবে না আর খেতে খুব একটা ভালো হবে না, এটা একদমই গায়ে মাখা হয়ে যাবে। জলটা বারে বারে অবশ্যই ব্যবহার করো। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো সমস্ত জিনিসগুলো দেওয়া হয়ে গেল আর এটা একদম রেডি হয়ে গেল। চলো এটাও পরিবেশন করে দিই, ঝাল সুজি বা সুজির উপমা। এরপরে চলো পরবর্তী রেসিপিটা দেখিয়ে দিই। পরবর্তী যে রেসিপিটা বানিয়ে নেব সেটাও খুবই সহজ, কিন্তু সেটাও বাচ্চারা আশা করি পছন্দ করবে। সেই রেসিপিটা বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি বেশ কিছুটা আটা। আর যেমন আমরা আটা মেখে নিই বাড়িতে নুন আর জল দিয়ে, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছিলাম আটাটায়, সেই নুন আর জল দিয়ে আটাটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এটা কিন্তু তোমরা খুব ঝটপট বাচ্চার টিফিনে বানিয়ে দিতে পারো তখনই যখন তোমরা রাত্রিরে যদি রুটি হয় সেই আটা মাখার গোল্লা রেখে দিতে পারো। তো আটা মাখার সেই গোল্লা রেখে দিলে ঝটপট সকালে উঠে এটা বানিয়ে দিতে পারো। তো দেখো আটাগুলো মেখে নিয়ে এরপরে থেকে গোল গোল করে নেচি কেটে তারপর এর মধ্যে থেকে যে লেচিগুলো করেছিলাম সেগুলোকেও গোল গোল করে বানিয়ে নিলাম। আর তারপর খুব সহজ পদ্ধতি, মানে একদমই ঘরোয়া উপায়ে, মানে যেভাবে আমরা রুটি বানাই, আটার গুঁড়ো বা ময়দার গুঁড়ো বেশ কিছুটা বেলুনের মধ্যে দিয়ে তার উপরে রুটির একটা গোল্লা দিয়ে খুব ভালোভাবে গোল করে রুটির মতো প্রথমেই বেলে নেব। অপরদিকে গ্যাসের অপর প্রান্তে একটা কড়াই বসিয়ে কড়াইতে ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন, তার মধ্যে দিয়ে দিলাম শীতকালীন সবজি মানে আলু, বিট, গাজর, এগুলোকে একটু নাড়াচাড়া করে হাই ফ্লেমে তারপর দিলাম মটরশুঁটি, এটাকেও একটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু জিরে গুঁড়ো। তারপর সমস্ত কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে একটু ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেব। আর তারপরে এটায় ঢাকনা চাপা দিয়ে সবজিগুলোকে সিদ্ধ হতে দেব। সবজিগুলো যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই রান্নাটা করে নিতে হবে। ও হ্যাঁ, আমি একটু ধনে গুঁড়ো এর মধ্যে ব্যবহার করেছিলাম। সবজিগুলো বেশ কিছুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো ধনে পাতা। শীতকালীন সবজি যেহেতু এই রেসিপিটা, তো এর মধ্যে একটু ধনে পাতা ব্যবহার করলে স্বাদটা অনেকটা বাড়িয়ে দেয়। তারপর এটাকে শুকনো শুকনো করে নামিয়ে রেখে দেব। আর এদিকে চাটুর মধ্যে রুটি দিয়ে এপিট ওপিট করে খুব ভালোভাবে সেকে নেব। একসাথে আমি দু থেকে তিনটে রুটি সেকে নিচ্ছি, তোমরা চাইলে এক একবারে এক একটা রুটিও সেকে নিতে পারো। রুটিগুলো খুব সুন্দরভাবে সেকা হয়ে গেলে দেখো রুটির মধ্যে খুব সুন্দর রং একটা চলে এলো।
এবার আমি একটা রুটি খোলার মধ্যে রেখে দিচ্ছি আর বাদবাকি রুটিগুলো নামিয়ে নিচ্ছি। আর তারপর রুটির অর্ধেক অংশে দিয়ে দিচ্ছি যে তরকারিটা আমি বানিয়ে রেখেছিলাম সেই তরকারিটা, আর অর্ধেকটা অংশে দিয়ে দেব মেয়োনিজ। তোমরা চাইলে শুধুমাত্র তরকারিটা দিয়েই মাঝ থেকে ফোল্ড করে দিতে পারো, মেয়োনিজটা ব্যবহার নাও করতে পারো, এটা কিন্তু অপশনাল। আমি একদিকে তরকারি আর একদিকে মেয়োনিজ দিয়ে দিলাম। তারপর চামচের পিছনটা দিয়ে মেয়োনিজটা রুটির অর্ধেক অংশে খুব ভালোভাবে স্প্রেড করে দেব আর রুটিটাকে ভাঁজ করে দেব মাঝ বরাবর। এরপর সামান্য একটু তেল ছড়িয়ে এটাকে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নেব। তোমরা চাইলে বাটার বা ঘি ব্যবহার করতে পারো। তো যাই হোক, কেমন লাগলো রেসিপিগুলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটি লাইক দিও। আর দেখো, এরপরেই এটাকে পরিবেশন করব। এতক্ষণ থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, আশা করি তোমরা পাশে থাকবে, সাথে থাকবে। তো চলো আজকের মতো আসছি, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।